আসসালামু আলাইকুম। আমরা এখন মিল্কি জামে মসজিদের কাছে আছি। এদিকে হচ্ছে মানিকচকের দিকে, আর এদিকে হচ্ছে মোথাবাড়ি দিক। আমরা মোথাবাড়ি থেকে এসেছি, এদিকে মোথাবাড়ি যাওয়া হবে। আর মসজিদের এই সাইডটা হচ্ছে মানিকচক যাবে এই রাস্তা দিয়ে। আমরা এখন আপনাদের সকলকে মানিকচক মসজিদটা ঘুরে দেখাবো। মানিকচক মাদ্রাসার সামনে একটা মাদ্রাসা। এই তো হচ্ছে মানিকচক মিল্কি জামে মসজিদ পাঁচতলা। মিল্কির মসজিদটা আমরা আপনাদের কাছে ঘুরে দেখাবো। এই গেট দিয়েই আমরা আজকে মসজিদটা ঢুকে যাব। উপরে যাওয়া যায় আজকে। মসজিদটা কিন্তু অনেক বড় মসজিদ। এখানে একটা মাজার আছে। মসজিদের একটা টাইম বোর্ড। এখানে একটা মাজার আছে, মসজিদের ভিতরেই মাজার। এটা আবার কেমন, মসজিদের ভিতরে একটা মাজার। মসজিদের ভিতরে এটা মাজার। এখন ওপরের দিকে যাচ্ছি, দেখা যাক কত তালা উঠতে পারছি। এটা হচ্ছে ওপর তালা, ওপর তালা এখন কাজ চলছে। মসজিদের ভিতরে মাজার কেমন এটা হয়? এরা নামাজ পড়ে এদিকে করে নামাজ পড়ে তো নামাজ হয়ে যায়, এদিকে যারা নামাজ পড়ে। এই হচ্ছে তিন নম্বর তলা, এখানেও কাজ চলছে। এটা হচ্ছে চার নম্বর তলা, এখানে তো আরও কাজ বাকি, কাজ বাকি আছে, কাজই হয় না এখানে।
কি সুন্দর হাওয়া বইছে। আর পাঁচ নম্বর তলা যেয়ে দেখি, এটা হচ্ছে পাঁচ নম্বর তলা। এটা তো কাজ হয়নি, কাজ বাকি আছে। একদম ছাদে যেয়ে দেখি কি আছে, ছাদে যাওয়া যাক। ছাদে তালা মারা আছে, তাই ভিডিও করা হবে না। উপরের দিকে আশেপাশে গরম করে দেখলাম, উড়তে উড়তে তো একদম হেঁপে গেলাম। কি সুন্দর দৃশ্য, আশেপাশে গরম একদম বাড়ি, তারপরে একদম সম্পূর্ণ গাছপালা। আজকের ভিডিও এখান থেকে। আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।